নিউ সান সাইন স্কুল ও ব্লাড ডোনার্স সোসাইটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়।
নিউ সানশাইন স্কুল এবং ব্লাড ডোনার সোসাইটি বাংলাদেশ পরিবারের যৌথ উদ্যোগে আমাদের ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি চলছে।
শুক্রবার তেরোই ডিসেম্বর সকাল থেকেই দিনব্যাপী এই কার্যক্রম চলে। এ সময় নিউ সানশাইন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেবা কাজে অংশগ্রহণ করেন।
আমরা আজকে রয়েছে নিউ সানশাইন স্কুলে। এখানে ব্লাড ডোনার সোসাইটি এবং নিউ সানশাইন স্কুলের যৌথ উদ্যোগে আমাদের চোদ্দতম ফ্রি ব্লাড ক্যাম্পিং অনুষ্ঠিত হচ্ছে।
ওয়ালাইকুম, আমি নিউ সানশাইন স্কুলের সহকারী শিক্ষিকা। আর আজকে আমাদের এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফ্রি ব্লাড টেস্ট চলছে। আর আমাদের ভালোই চলতেছে আমাদের এই কর্মসূচিটা।
নিউ সানশাইন স্কুলের এমন সেবামূলক কার্যক্রম দেখে আনন্দিত এলাকাবাসী।
ভালো, এটা সবার জন্যই উপকার, হ্যাঁ, সবার জন্যই ভালো, এটা একটা সবার জন্যই সুবিধা, আর বিনামূল্যে হচ্ছে, এটা সবাই করে পাইতেছে আর কি, আগ্রহী।
কি গ্রুপ?
আমার এটা B positive।
Donor society Bangladesh যে প্রোগ্রামটা আজকে করতেছে আপনার এই নিউ সানশাইন স্কুলের আয়োজনে, এই জিনিসটা খুব ভালো। এই এলাকার যে মানুষগুলা ছিল তাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে। আর পাশাপাশি আমার এই ছোট্ট সোনামণিটার ব্লাড গ্রুপ আমি টেস্ট করাইছি।
ধন্যবাদ জানাই স্যারকে এরকম সামাজিক কাজ করার জন্য। সামনে যাতে আরও সুন্দরভাবে এরকম প্রোগ্রাম করে, আমরা তার সাথে আছি ইনশাল্লাহ।
নিউ সান স্কুল একটা ভালো উদ্যোগ নিচ্ছে, এটা যেমন সবসময় বজায় রাখে এই কামনা করি।
রক্তের গ্রুপ নির্ণয় করতে সকাল থেকেই ভিড় করতে শুরু করেন স্কুলটির ছাত্রছাত্রী ও অভিভাবকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ সানশাইন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম হোসেন মিন্টু। পরে ব্লাড ডোনার সোসাইটি বাংলাদেশের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল ইসলাম ব্লাড গ্রুপ নির্ণয়ে বিভিন্ন উপকারিতা সম্পর্কে বলেন।
গ্রুপ নির্ণয়ের যে কর্মসূচি পালন করি, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজে এখনও অনেকেই আছে যারা নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। আমরা এই ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি পালন করি যাতে করে ওই ব্যক্তিকে আমরা তার নিজের ব্লাড গ্রুপ জানতে পারে সেই সহযোগিতাটা করি। এবং এর উপকারিতা হচ্ছে যখন আমরা কোনো হসপিটালে যাই, অনেক সময় দেখা যায় হুট করেই তার ব্লাড গ্রুপ না না জানা থাকার কারণে সে হতভম্ব হয়ে ব্লাড গ্রুপ নির্ণয়ের জন্য ছুটাছুটি করে। যদি আমাদের এই কর্মসূচিতে তারা উপস্থিত হয় এবং বিনামূল্যে এই সেবাটা নেয়, তাহলে যেমন করে তার নিজের উপকারিতা আছে, এতে করে সে সমাজের প্রয়োজনেও এগিয়ে আসতে পারবে। যেমন আমরা বলতে পারি যে আমাদের সমাজে অনেকেরই অনেক সময় রক্তের প্রয়োজন হয়, কিন্তু নিজের রক্তের গ্রুপ জানা না থাকার কারণে আমরা অনেক সময় এই সেবাটা প্রদান করতে পারি না। সেক্ষেত্রে যদি আমাদের এই ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচিতে তারা আসে এবং নিজের ব্লাড গ্রুপ জানে, তাহলে তারা খুব সহজেই তারা নিজে সমাজের যে মানুষগুলো আছে অনেক সময় রক্তের প্রয়োজন হয়, তাদেরকে রক্তদান করতে পারবে এবং রক্তদান করে সহযোগিতা করতে পারবে।
টাকা বিনামূল্যে যে তারা এই আয়োজনটা করেছে, যে সম্পূর্ণ ফ্রিতে তারা গ্রুপ নির্ণয় করে দিবে। আসলে ধন্যবাদ জানাই আপনাদেরকে, ধন্যবাদ জানাই এই নিউ সানশাইন স্কুলের প্রধান শিক্ষককে, যে তিনি এত সুন্দর সামাজিক কার্যক্রমের মাধ্যমেই কিন্তু এলাকার মানুষের সাথে মানে সংযোগ থাকা যায়। সবাইকে ধন্যবাদ। এখানে যারা কাজ করছে, এখানে যারা টিচাররা রয়েছে, তারা পরিশ্রম করছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং Desh Baichitra পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। হারুন হাবিব, কেরানীগঞ্জ, Desh Baichitra সংবাদ।